আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রধান অতিথি সাবেক মেয়র নাজিমউদ্দিন শামসু ভাই এবং বিশেষ অতিথি জাপানি মালেক, আমাদের বন্ধুবর এবং আব্দুল কাদির সরকার, শ্রদ্ধাভাজন তোতা ভাই, আমাদের মাস্টার হাই স্কুল কলেজের অধ্যক্ষ আবিদ মাস্টার সাহেব রয়েছেন, আমাদের হাবিব ভাই রয়েছেন, বাংলাদেশ চা বাগান ম্যানেজার অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক। আমরা দেখতে পাচ্ছি এক সময় খেলোয়াড় আবুল কালাম।
কাদির, ফয়সল ভাই, মধু, বাগানের।
আবার আমরা দেখতে পাচ্ছি খেলোয়াড়দের সঙ্গে মোলাকাত করছেন।
আচ্ছা, সৈকত, রাকিব, ওই যে সাকিবের ভাই। এরা তো আসছে, বুঝলে লেছি।
আমরা দেখতে পাচ্ছি আমাদের নাজিমুদ্দিন শামসু ভাই, জাপানি মালেক, আমাদের মাজিদুল ইসলাম লোবন, সাজিদুর রহমান সাজিদ, আব্দুল কাদের সরকার, আবিদ স্যার, তোতা ভাই, হাবিব ভাই, আবুল কালাম, শামীম সহ সাবেক খেলোয়াড়ও রয়েছেন। সকলের সাথেই একটি শুভেচ্ছা বিনিময় করলেন এবং টুর্নামেন্টের শুভ উদ্বোধন ঘোষণা করলেন আজকের প্রধান অতিথি সাবেক মেয়র জনাব নাজিমুদ্দিন শামসু ভাই। সবাইকে ধন্যবাদ। আমরা খেলায় ফিরে যাব। এর মধ্যেই খেলাটি শুরু হবে। সকলকে অনুরোধ করছি খেলাটি উপভোগ করার জন্য।
আসি ভাই, আসি, আসি। ভাই, আসি, পিছে আপনি।
আমার এমন।